বীরগঞ্জে ভুল চিকিৎসা প্রসূতির মৃত্যু, তদন্তে পিবিআই ডিআইজির ব্রিফিং। বিস্তারিত থাকছে সহকর্মী ইমন চৌধুরীর প্রতিবেদনে। দিনাজপুরের বীরগঞ্জে ভুল চিকিৎসার অভিযোগে উনিশ বছর বয়সী প্রসূতি আশারানী রায়ের মৃত্যুর ঘটনায় দিনব্যাপী তোলপাড় সৃষ্টি হয়। বিভিন্ন জাতীয় ও স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশিত হওয়ার পর বিষয়টি তদন্তে নামে Police Bureau of Investigation P B I. মঙ্গলবার দুই জুলাই দুপুরে ঘটনাস্থল পরিদর্শন ও প্রাথমিক তদন্ত শেষে সাংবাদিকদের ব্রিফ করেন। দিনাজপুর পিবিআই এর এডিশনাল ডিআইজি মোহাম্মদ মাহফুজ্জামান আশরাফ। এ সময় উপস্থিত ছিলেন বীরগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাওন কুমার সরকার, বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর এবং পুলিশ পরিদর্শক মোস্তাফিজুর রহমান। ব্রিফিংয়ে ডিআইজি জানান, একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান জন্মদানের পর আশারানীর মৃত্যু ঘটে। এই ঘটনায় সরকারের পক্ষে একটি মামলা দায়ের করা হয়েছে। তদন্তে উঠে এসেছে ক্লিনিকের কার্যক্রম ও অনুমোদন সংক্রান্ত বেশ কিছু অনিয়ম ও জটিলতা রয়েছে। চিকিৎসক ইয়াসমিন ইসলাম বর্তমানে এফসিপিএস দ্বিতীয় পর্বে অধ্যয়নরত। তার অভিজ্ঞতার ঘাটতির কারণেই হয়তো এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ডিআইজি আরও বলেন, নিয়ম অনুযায়ী গাইনি অপসারণের অপারেশনের সময় একজন অভিজ্ঞ সার্জনের উপস্থিতি বাধ্যতামূলক, কিন্তু একতা ক্লিনিকে তা উপেক্ষা করা হয়েছে, যা রোগীর জীবনের জন্য চরম ঝুঁকিপূর্ণ। এই ঘটনাকে চিকিৎসা গাফিলতির জ্বলন্ত উদাহরণ হিসেবে চিহ্নিত করে তিনি বলেন, ক্লিনিক কর্তৃপক্ষের দায়িত্ব জ্ঞানহীনতা ও অবহেলার বিষয়টি তদন্তে প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাব যে ডিআইজি মাহফুজ রহমান আশরাফ আশ্বস্ত করে বলেন, প্রসূতির পরিবার যেন সুবিচার পায় সে লক্ষ্যে পিবিআই।